সেই ঘটনা মনে পড়লে আজও বুক শুকিয়ে যায়, গায়ে কাঁটা দিয়ে ওঠে। কেন এমন ঘটেছিল সে রহস্য আজও ভেদ করতে পারিনি। আজ থেকে বছর 15 আগেকার কথা। তখন পোস্ট অফিসের অডিটেই কাজ করি। অফিসের কাজে বাংলার বাইরে যাওয়ার অর্ডার এলো। যেতে হবে দুমকা, মুঙ্গের, ডালটনগঞ্জ আর মতিহারিতে। ঠিক করলাম প্রথমে যাব দুমকা। ভোর 7টায় ট্রেন থেকে নামলাম রামপুরহাটে। বাসে প্রায় 40 মাইল গেলেই তবেই দুমকা শহর। বাস দুমকায় পৌঁছালো বেলা প্রায় 10টায়। মাঝখানে এক জায়গায় নেমে পুরি রসগোল্লা কিনে প্রাতরাশ শেষ করেছি। দুধারে ঢেউ খেলানো ছোট ছোট পাহাড়, ঝোপঝাপ, জঙ্গলের পাশ দিয়ে আঁকাবাঁকা লাল মাটির রাস্তা, মাঝে মাঝে ভুট্টা জনারের ক্ষেত, শাল পিয়াল নিম মহুয়া পলাশ গাছের সারি। ঘন বন জঙ্গল তেমন চোখে পড়েনি। প্রথমে কদিন কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। কাজের চাপ একটু কমতেই একদিন বিকেলবেলায় এদিক ওদিক বেড়াতে যেতাম। এখান থেকে একটা রাস্তা গেছে দেওঘরের দিকে, কখনো কখনো সেদিকে যেতাম। নির্জন সরু অরণ্য পথ। একদিন দেওঘরের রাস্তায় যেতে যেতে দেখি ডান দিকে একটা পথ চলে গিয়েছে। কি মনে হলো সেই পথ ধরেই চলে গেলাম অনেক দূর, বোধহয় মাইল দেড়েক হবে। মাথার ওপর এক ঝাঁক টিয়া পাখি পাখা ঝাপটিয়ে উড়ে চলে গেল। পথ ক্রমেই জনবিরল হয়ে এলো। সূর্য দিগন্তে ঢলে পড়েছে। দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট গ্রাম। সন্ধ্যা আসন্ন। ঘরে ফেরা পাখিদের কিচিরমিচির শব্দ ছাড়া আর কোনো শব্দই নেই কোথাও। হঠাৎ দেখি পথের ডান দিকে একটা কুঁড়ে ঘর, খড়কুটো উলু ঘাস দিয়ে তৈরি। ঘরের চাল ভেদ করেই ধোঁয়া উঠছে। কৌতূহল হওয়াতেই উঁকি মেরে দেখি একটা লোক কড়ায় তেল চড়িয়ে কী সব ভাজছে। চপ ফুলুরি হবে বোধ হয়। বেশ সুগঠিত কালো কুচকুচে দেহ, মাথার চুলে সবে সবে পাক ধরেছে। আমার পায়ের শব্দে দরজার দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে খুন্তি কড়ার মধ্যেই চালিয়ে দিলে। দু এক সেকেন্ড পরেই ভাজা হয়ে গেলে আবার পাশের চুপড়িতে ঢেলে দিল সব।
ঘুমটায় মুখ ঢাকা এক দেহাতি মেয়ে সেগুলিকে চুপড়ি থেকে তুলে সামনের কাঠের বারকোষে সাজিয়ে রাখছে। আশ্চর্য হয়ে গেলাম, আশেপাশে লোকজন নেই, হাট তো শুনেছি 3-4 মাইল দূরে, কার জন্য তবে এসব ভাজছে? ভাবলাম ফেরার মুখে এখান থেকে কিছু তেলে ভাজা কিনে নিয়েই যাব। আরও কিছু দূরে চলে গেলাম। পাশের মৌরি পুদিনার জঙ্গল থেকে সুগন্ধ উঠেছে। দূরে ঝিঝির ডাক শুনতে পেলাম। আলো আধারি গোধূলি ছায়ায় পথ চলতি অল্প কজন মেয়ে পুরুষ মাথায় কিছু বেসাতি নিয়ে হাট করে জোর কদমে গাঁয়ের দিকেই হেঁটে চলেছে। আমাকে দেখে একটি মেয়ে জিজ্ঞেস করলে,
বাবু, তুই হেতা কেন রে ভর সন্ধ্যাবেলা? যা ঘরকে যা, এখানে থাকিস না, দিও আছে এ জায়গায়।
কলকাতায় অনেক কাল আছি, মনে মনে বেশ দেমাগ আছে, শহুরে লোক বলে। এসব গেঁয়ো ধাপ্পায় ভয় পেলে চলবে কেন? তবু চমকে উঠলাম। ভাবলাম না আর না, ফেরা যাক। উল্টো মুখে হাঁটা শুরু করলাম। শহরে পৌঁছতে তা প্রায় 45 মিনিট লাগবে। দূরের আকাশে তারা ফুটেছে দু একটা। অন্ধকার তার ছায়ার ডানা জাল ফেলার মতো বিছিয়ে দিচ্ছে গাছগাছালি ক্ষেত জঙ্গল মাঠের উপর। এক ঝাঁক বক সাঁই সাঁই শব্দে মাথার উপর দিয়েই উড়ে গেল। ফিরে আসতে আসতে দেখি কুঁড়ে ঘর তেমনই খাড়া দাঁড়িয়েছে। কিছু তেলে ভাজা কিনে নিয়ে যাব এই ভেবে উঁকি মারলুম কুঁড়ে ঘরের ভেতর। ঘরের ভেতর নজর পড়তেই হতবাক হয়ে গেলাম। শূন্য নির্বাক নির্জন ঘরটি বোবার মতো ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে। আধ ঘন্টা আগে কেউ তো এখানে আগুন জ্বেলে চপফুলরি ভেজেছে, তার চিহ্ন মাত্র নেই। আগুন তো দূরের কথা, এখানে কোনোদিন উনুন পাতা হয়েছিল তাও দেখে মনে হলো না। শুকনো কিছু কাঠকুটো খড়পাতা মাটির উপর পড়ে আছে। হয়তো অনেককাল আগে কেউ এখানে ঘর সংসার পেতেছিল, পরে গেরস্থালি ভেঙে দূরে কোথাও চলে গিয়েছে। তবে একটু আগে যা দেখে গিয়েছি তা কি চোখের ভুল? ভাবতে গিয়েই গা শিরশির করে উঠল। আমার পায়ের শব্দ পেয়ে সরসর করে একটা বেজি বেরিয়ে গিয়ে জঙ্গলে ঢুকে পড়ল। আমি অবাক হয়ে ভাবছি, এখানে আরো কোনো কুঁড়ে ঘর আছে কি না? না, তাও তো দেখতে পাচ্ছি না। কি করব ভাবতে ভাবতে শরীর কিরকম ভার ভার বোধ হলো। পা দুটো যেন পাথর হয়ে গেল। একটা ঠান্ডা শিরশিরে যন্ত্রণা কপাল থেকে ঘাড়ে, ঘাড় থেকে পিঠে ছড়িয়ে পড়তে লাগলো। চেঁচিয়ে কাউকে ডাকবো কিনা ভাবছি, হঠাৎ দেখি দূর থেকে কে যেন অন্ধকারে দাঁড়িয়ে আছে।
যেই হোক, আমি মনের জোরে দুপা হেঁটে গেলাম। আবার একটা প্রকাণ্ড ধাক্কা, প্রকাণ্ড থাপ্পড় মারল কেউ যেন আমাকে। দেখলাম যে পথ ধরে এসেছিলাম সে পথ দুভাগ হয়ে দুদিকে চলে গেছে। আশ্চর্য, এখানে তো আগে দুটো রাস্তা দেখিনি, কোন পথ দিয়ে শহরে পৌঁছাবো? ভয়ে অজ্ঞান হয়ে যাবার আগেই সেই অন্ধকারের ভেতরে লোকটি বললেন,
বাবু, তুই বেসামাল হয়েছিস, ডর লেগেছে তো, চল তোরে শহরে পৌঁছে দিয়ে আসি, আমার পিছন পানে আয়।
একটা অদ্ভুত আতঙ্কে আচ্ছন্নের মতো সেদিন কি করে পথ হেঁটেছিলাম ভাবতে গিয়ে আজও গা ছমছম করে ওঠে। সামনে লোকটি একটা লাঠি ঠক ঠক করতে করতে এগিয়ে চলছে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে পেছনে হাঁটছি তার। খানিকটা যাওয়ার পর ভয় একটু কমে এলো। কিছু দূরেই শহরের অস্পষ্ট ছবির মতো দু একটা আলোর ফুটকি জোনাকির মতো জ্বলছে। আমি ফস করে লোকটাকে জিজ্ঞেস করলাম, ওই কুড়ে ঘরে কারা থাকে বলতে পারো? একটা আচমকা হাসির ঢেউ চারিদিকেই যেন ছড়িয়ে পড়ল। অন্ধকারে গাছপালা লতাপাতা যেন কথা বলে উঠল।
কেনে বাবু, কি দেখেছিস তুই ঘরের ভিতর?
দেখলাম একজন আদবয়সী পুরুষ উনুনের উপর কড়া চাপিয়ে চপ ফুলুরি ভাজছে আর একটা চুপড়ির উপর ঢালছে, আর একজন বউ সেইগুলি কাঠের বার কষে তুলে রাখছে। তারপর
তারপর
তারপর খিলখিল হাসি যেন আর কিছুতেই থামে না।
তারপর
ফেরবার সময় তাদের দেখতে পেলাম না। কে তারা?
ও কিছু না, তুরন্ত পা চালিয়েছ।
খানিকটা পথ চলবার পর ফের জিজ্ঞেস করলাম, কোথায় গেল তারা? চপ ফুলুরি কেনই বা ভাজি ছিল বসে বসে?
শুনতে চাস তুই? তবে শোন, সে ক বছর আগের কথা মালুম নেই, 3-4 সাল হবে। বিলকুল ঝড় বৃষ্টি সেদিন। পূবে হাওয়ায় মহুয়া পলাশের ডালপালা উলট পালট করতে, দূরে হাটে যাবে বেচাকেনা করতে, তাই তেলে ভাজা ভাজছিল রঘু মাহাতো আর তার বউ। হঠাৎ চচ্চর করে বাজ পড়ল কুড়ে ঘরের উপর। রঘু মাহাতো আর তার বউ মরে পড়ে থাকলো ঘরের মধ্যে।
কথাটা শুনে হাড়ে হাড়ে আবার আমার কাঁপুনি ধরল। লোকটা যেই হোক, তার হাত ধরবার জন্য মরিয়া হয়ে উঠলাম এবং হাত বাড়ালাম।
অন্ধকারে লোকটা কেমন মিলিয়ে যাচ্ছে। রাস্তা থেকে নিচে নেমে ক্ষেতের আলোর ধারে দাঁড়ালো সে।
ওই কাছেই শহরের দোকানপাট, পা চালিয়ে যা।
আমি সেই নির্জন অন্ধকারে ভয় পেয়ে আকুল হয়ে বলে উঠলাম, তুমি কে? কোথায় যাচ্ছ? অন্ধকারের মধ্যে আবার হাসির ঝড় উঠল।
আমি তো রঘু মাহাতো, যাচ্ছি ডেরার দিকে। যা, তুই চলে যা, আমি দাঁড়িয়ে আছি।
অজ্ঞান হয়ে যাবার আগেই দেখি হেডলাইট চালিয়ে ঝড়ের বেগে একটা মোটর ছুটে আসছে এই দিকেই। দুহাত তুলে চিৎকার করে উঠলাম, help me, help me please. গাড়িটা বিশ্রী শব্দ করে ব্রেক কষে থেমে গেল।